হাইকোর্টে লজ্জার মুখে রাজ্য পুলিশ। চিকিৎসককে সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠল হুগলি জেলা পুলিশের বিরুদ্ধে। গত বিশে আগস্ট হুগলির ভদ্রেশ্বরের দন্ত চিকিৎসক দেবু ঠাকুরকে সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি হুমকির মুখেও তিনি পুলিশ আধিকারিকের সঙ্গে দেখা না করায় তাকে নোটিশ পাঠিয়ে তলব করা হয়। এরপর ওই চিকিৎসক আদালতের দ্বারস্থ হলে পুলিশের যুক্তি, এক পুলিশ আধিকারিকের দাঁতে ব্যথা হচ্ছিল, তাই ওই চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল। ভদ্রেশ্বরের আরবি অ্যাভিনিউর বাসিন্দা দন্ত চিকিৎসক দেবু ঠাকুরের আইনজীবী কলকাতা হাইকোর্টে জানিয়েছেন, গত বিশে আগস্ট সন্ধ্যায় তার বাড়িতে হাজির হয় দুই সিভিক ভলেন্টিয়ার। তারা ওই চিকিৎসককে বলেন তার বিরুদ্ধে এনকোয়ারি হবে, তাই এক্ষুনি চুঁচুড়া পুলিশ লাইনে যেতে হবে তাকে। কিন্তু চিকিৎসক জানান কিসের এনকোয়ারি না জানালে তিনি কিছুতেই যাবেন না। একথা শুনে ফিরে যান দুই সিভিক ভলেন্টিয়ার। এরপর ঘটনার কথা ভদ্রেশ্বর থানায় ফোন করে জানান ওই দন্ত চিকিৎসক। অভিযোগ, এরপর থেকে লাগাতার তার কাছে হুমকি ফোন আসতে থাকে। বাইশে আগস্ট ঘটনার কথা জানিয়ে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করেন তিনি। অভিযোগ, তাতে তো কোনো কাজই হয়নি, উল্টে আঠাশে আগস্ট তার কাছে একটি নোটিশ এসে পৌঁছায়। সেই নোটিশে ফের তাকে সিপিসি অফিসে হাজিরা দিতে বলা হয়। পুলিশের নোটিশ পেয়ে আদালতের দ্বারস্থ হন দেবুবাবু। কলকাতা হাইকোর্টে দায়ের করেন মামলা। বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসে এই মামলার শুনানিতে পুলিশের আইনজীবী আদালতকে জানান, একজন অতিরিক্ত পুলিশ সুপারের দাঁতে ব্যথা হচ্ছিল, তাই এই দন্ত চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল। একথা শুনে বিচারপতি বলেন, একজন চিকিৎসককে ডেকে পাঠানোর এ কেমন পদ্ধতি? এভাবে প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে একজনকে ব্যক্তিগত প্রয়োজনে ডেকে পাঠানো যায় না। একথা বলে পুলিশের পাঠানো নোটিশ খারিজ করে দিয়েছে হাইকোর্ট। তবে আইনজ্ঞদের মতে পুলিশের অন্য কোনো মতলব ছিল, নইলে পুলিশ সুপারকে জানালেও তিনি কেন পদক্ষেপ করলেন না? সেসব প্রকাশ্যে এসে গেলে বিপদ বাড়তে পারে বুঝতে পেরে দাঁতে ব্যথার অজুহাত খাড়া করেছে তারা।